শিক্ষক করছেন অ্যাকাউন্টেন্টের কাজ। ঘটনা উদয়পুর আইটিআই কলেজে। 2018 সাল থেকে শিক্ষক উদয়পুর আইটিআই কলেজে অ্যাকাউন্টেন্টের কাজ করছেন। কলেজের প্রিন্সিপাল দেবাশিস দাস এই দায়িত্ব নিয়েছেন বলে জানান শিক্ষক গৌতম দেব বর্মন। 2018 সাল থেকে 2024 সালের 14 তারিখ পর্যন্ত তিনি কলেজে একটি ক্লাসও করেননি। ওনার পরিবর্তে অন্যদের দিয়ে ক্লাস করানো হয়, বলেন শিক্ষক গৌতম দেব বর্মন। গত 10 বছর ধরেই আইটিআই কলেজের প্রিন্সিপাল হিসেবে নিযুক্ত রয়েছেন দেবাশিস দাস। আর সেই থেকেই এই আইটিআই কলেজে নানা কুকীর্তি সম্মুখে আসছে। কলেজের এই বেহাল দশার একমাত্র দায়ী প্রিন্সিপাল। লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে অ্যাকাউন্টেন্ট ও প্রিন্সিপাল। কলেজের বিভিন্ন সামগ্রী ক্রয়ের নামে বৃহস্পতিবার দুপুর 12 ঘটিকায় কলেজের প্রিন্সিপালের সাথে সাংবাদিকরা দেখা করতে গেলে জানা যায়, প্রিন্সিপাল সপ্তাহে 2 থেকে 3 দিন থাকেন উপস্থিত, আর বাকি দিনগুলি উনি না পাতা। সকাল গড়িয়ে দুপুর পর্যন্ত প্রিন্সিপালের কোনো দেখা নেই আইটিআই কলেজে। দুপুর 12টার পর প্রিন্সিপালের পদার্পণ হয় কলেজে, সে অভিযোগ করেন ছাত্রছাত্রী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। পরে যে শিক্ষককে প্রিন্সিপাল বাবু অ্যাকাউন্টেন্টের দায়িত্বে দিয়েছেন, সেই বাবু তথা গৌতম দেববর্মনকে সাংবাদিকরা প্রশ্ন করলে উনি বলেন, আমি 2018 সাল থেকেই অ্যাকাউন্টেন্টের দায়িত্ব পালন করছেন। ওনাকে কেউ কিছু বলতে সাহস পাচ্ছেন না, কারণ প্রিন্সিপাল দেবাশিস দাসের কলেজ থেকে বাঁকা পথে কামাইয়ের মোট হাত রয়েছে গৌতম বাবু মাথায়। পরবর্তীতে প্রিন্সিপাল দেবাশিস দাস কলেজে আসলে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বলেন, কলেজের অনেক উন্নয়ন করেছে। আরও বলেন, কলেজের ক্লাসরুমগুলিকে নাকি রং করে নতুন সাহায্য করেন, কিন্তু ক্যামেরায় তা উল্টো দেখা যায়, রুমগুলিতে কোনো রং করা হয়নি।
আপনি অ্যাকাউন্টেন্ট না টিচার?
আমি সিনিয়র ইন্সট্রাক্টর।
হ্যাঁ, আপনি এখন অ্যাকাউন্টেন্টের কাজ করেন।
হ্যাঁ।
আপনার এই পদে এই তাহলে জায়গাতে কে বসেছে?
আমার স্যার।
কোন স্যার?
দেবাশিস দাস।
অ্যাকাউন্টেন্ট কি নেই?
অ্যাকাউন্টেন্ট এখানে ডেজিগনেটেড অ্যাকাউন্টেন্ট নেই।
না, এই মানে আপনার আইটিআই কলেজে কি অ্যাকাউন্টেন্ট নেই একদম?
না, না, অ্যাকচুয়ালি এইসব মানে আপনি এই ব্যাপারটা নিয়ে একটু স্যারের সঙ্গে কথা বলো, ঠিক আছে?
না না, আপনাকে তো বলছি, এমনি কি আছে কিনা নাই?
আমি তো দীর্ঘদিন ধরে কাজ করছি এখানে।
কত বছর ধরে এখানে কাজ করেন?
18 থেকে, তখন ছিল না, তখন
ছিল না, এখন আছে কি?
এখন অ্যাকাউন্টেন্ট নেই।
আপনি ক্লাস করান?
হ্যাঁ, আমার ক্লাসও আছে, ক্লাসও আছে।
কয়দিন ক্লাস করেছেন বছরে?
বছরে ওই আগে ক্লাস ছিল না, ইদানিং ক্লাস দিয়েছি আমি।
আপনার
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।